কাউকে বাঁচতে দেব না আমি, আমি কাউকে ছাড়ব না। আমি ওদেরকে সুখের সংসার করতে দেব না, ওরা আমাকে বাঁচতে দেয়নি।
গভীর জঙ্গলে একটি হিজল গাছে বসে টুনির আত্মা কাঁদতে থাকে, আর সে অপেক্ষা করতে থাকে কোনো দম্পতি আসে কিনা। টিয়া ও তার স্বামীর কথা টুনির আত্মা শুনতে পায়। তখন টুনির আত্মা বলে,
এই তো আমার শিকার ঘুরে ফিরে আমার কাছেই চলে এসেছে। এবার আমি ওদের সংসার শেষ করে দিব। <laughs>
এরপরে টুনির আত্মা হিজল গাছ থেকে টিয়াদের কাছে নেমে আসে।
কি দুজনে মিলে খুব গল্প করা হচ্ছে বুঝি? কি গল্প করছিস তোরা? আমাকেও একটু বল শুনি।
হু হু হু, ওরে বাবা, এ তো দেখছি আত্মা, কেউ আমাকে বাঁচাও।
তোরা ফিস ফিস করে কি বলছিস? আমি এখন তোদের কথা বন্ধ করে দেব।
এরপরে টুনির আত্মা তার মুখ থেকে জাদুর আগুন বের করে টিয়ার স্বামীকে একটি পেঁপে গাছ বানিয়ে দিল।
কি সংসার করবি? কর এবার ভালো করে সংসার। স্বামীর সাথে সংসার করার খুব শখ, তাই না? কর এবার গাছের সাথে সংসার।
টুনির স্বামীর আত্মা এই হিজল গাছের নিচে একটি পেঁপে গাছ হয়ে রইল। এভাবেই টুনির আত্মা কোনো দম্পতিকে দেখলে সেই পুরুষের উপরও এভাবে সে প্রতিশোধ নিত এবং তাকে সে গাছ বানিয়ে ফেলতো। একদিন বড়লোক টোনা ও টুনি দম্পতি তারা সিদ্ধান্ত নিল যে ওই গভীর জঙ্গলে তারা শিকার করতে যাবে। তাই টোনা টুনিকে বলল,
শোনো আমার সোনা বউ, আমি ওই গভীর জঙ্গল থেকে শিকার করে আনছি তোমার জন্য। তুমি বরং বাড়িতেই বসে থাকো, ঠিক আছে? তোমার অত দূর যাওয়ার কোনো দরকার নাই।
না না না, আমি একা একা বাড়িতে থাকবো না, কিন্তু আমি তোমার সাথে যাব। হ্যাঁ, আমিও তুমি শিকার করবে, আমি বসে বসে দেখব, ঠিক আছে?
তোমার যন্ত্রণায় আর আমি পারি না বাপু। ঠিক আছে, চলো তাহলে আমার সাথে।
এরপরে বড়লোক টুনি ও টোনা দম্পতি সে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। তখন টুনি টোনাকে বলল,
শুনছো, ওদিকটা দেখো কত সুন্দর, চলো আমরা ওইদিকে যাই। আরে বাহ, এ তো দেখছি খুব বড় লোক দম্পতি। আজ আমি এই দম্পতির পুরুষটাকে একটি আপেল গাছ বানিয়ে রাখবো, তারপর মজা হবে।
এরপরে টুনির আত্মা নিচে নেমে আসে।
কি কে তুমি?
আমাকে দেখে বুঝতে পারছো না বুঝি? আমি হলাম আত্মা, টুনির আত্মা।
হ্যাঁ
পরের দিন সকালবেলা টুনি তার বন্ধু শেয়ালের কাছে অভিযোগ দিতে যায়। এরপরে টুনি তার বন্ধু শেয়ালের কাছে যায়। শেয়ালের কাছে গিয়ে সেই টুনি আত্মার ঘটনা সব খুলে বলে।
ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না। কার এত বড় সাহস যে আমার বন্ধুর স্বামীকে আপেল গাছ বানিয়ে দেয়? দাঁড়াও দেখছি, ওকে তোমার সাথে গিয়ে আমি মজা দেখাবো।
এরপরে টুনি তার বন্ধু শেয়ালকে সাথে নিয়ে সেই টুনির আত্মার কাছে হিজল গাছের নিচে যায়। তারপর শেয়াল সেই টুনির আত্মাকে ডাকতে লাগলো এবং শেয়াল তাকে বলল,
কিরে ডাইনি আত্মা, ভয়ে পালিয়েছিস বুঝি? দেখ কে এসেছে, আজকে তুই নিচে নেমে আয়, তোর অবস্থা আজকে আমি বারোটা বাজিয়ে দিব। তুই আমার বন্ধুর স্বামীকে আপেল গাছ বানিয়ে দিছিস, তোকে আজকে দেখ কি করি।
শেয়ালের ডাক শুনতে পেয়ে টুনির আত্মা বলে,
কে রে আমাকে ডাকে? তোর এত বড় সাহস, তুই এত জোরে গলা ফাটিয়ে আমাকে ডাকছিস? তোর তো আজকে খবর আছে রে। তুই টুনি আবার শিয়ালকে নিয়ে এসেছিস, আজকে দোনোটাকে আমি গাছ বানিয়ে দিব। দাঁড়া আমি আসতেছি।
এরপরে টুনি হিজল গাছ থেকে নিচে নেমে এলো। টুনি নিচে নেমে আসার পরে শিয়াল বুঝে গেল একে সহজে জব্দ করা সম্ভব হবে না। তাই শিয়াল বুদ্ধি করে টুনির আত্মার সাথে বন্ধুত্ব করে এবং তাকে সুন্দর সুন্দর গল্প শোনাবে বলে আশ্বাস দেয় এবং তাকে সুন্দর একটি গল্প বলতে শুরু করে। এক সময় শিয়াল গল্প বলতে বলতে টুনির আত্মা সেখানেই ঘুমিয়ে পড়ে। সেই সুযোগে শিয়াল টুনির আত্মাকে বুদ্ধি করে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। তারপরে সবাই আগের রূপ ফিরে পায় এবং তারা সবাই মিলে যার যার বাড়িতে চলে যায়। সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন অ্যান্ড শেয়ার করুন।